স্থির আছে, স্ট্যান্ড বসানো হয়েছে, রিকভারি হচ্ছে। ডক্টরদের সঙ্গে কথাবার্তা হলো যে স্যার নর্মালে যাচ্ছেন, একটু রেস্টের দরকার আছে। আজকে সকালে ব্রেকফাস্ট করিয়েছেন। আশা করি তাড়াতাড়ি রিকভারি করে যেভাবে পার্টির জন্য কাজ করে সারাদিন রাত পরিশ্রম করে পুনরায় শুরু করবে। যেটা দুঃখের বিষয় সবচেয়ে বেশি, ছোট্ট মেয়েটা ওনার বাবার এবং সঙ্গে যে আসছিল, স্কুটি অ্যাক্সিডেন্ট করে ওরও হাতে ফ্র্যাকচার হয়েছে। ওর সময় লাগবে বেশি। বাকি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে, সমস্ত কাজে মধ্যে লেগে যাবে।
থেকে আমার সঙ্গে তো লেগেছে এখন ওনার মিসেসও ছিলেন। আমার তো মনে হয় স্টেবল, আমার মনে হচ্ছে স্টেবল, কারণ ওনার স্ট্রেন স্ট্রেন বয় বসাইছে হার্টে। এরপরে তো উনি এখন মনে হয় ভালো আছে, আমার তো ধারণা ভালো, ভালোই আছে। Thank you.